অ্যাকচুয়ালি আমরা এখন হচ্ছে তার ম্যাক্সিলারি ডিভিশনটাকে আমরা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন যে প্রসিডিউরটা ওইটা আমরা শুরু করেছি। এখানে সেই মেশিনটা আপনারা দেখছেন, এখানে পেশেন্টটা আমাদের এই টেম্পারেচার পাচ্ছে। এই মেশিনটা একটু হালকা পেইন থাকে, আমরা পেশেন্টকে ঘুম পাড়ায় রাখি এই পজিশনে। এখানে দেখা যাচ্ছে যে আমরা 70 degree for 90 second. Okay, then আমরা একইভাবে পজিশনটা আবার আপনাদের দেখিয়ে দিই। সাধারণত আমরা সি-আর্ম গাইডেড যেভাবে প্রসিডিউর করি এভাবে করে আসলে এই প্রসিডিউরটা করা হয়। তো সবসময় খেয়াল রাখতে হবে কিছুটা ঝুঁকি থাকে, আমরা সেই জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখি, এটি খুবই গুরুত্বপূর্ণ। এবং মনে রাখতে হবে যে এটার জন্য যে ধরনের ঝুঁকি থাকে সেজন্য আমরা সাধারণত ব্যবস্থা করেই রাখি, সুতরাং এতে ভয় পাওয়ার কিছু নাই। এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি অপারেশনের মাধ্যমেও এটা কিন্তু করা যায়, সেটা হচ্ছে মাইক্রোভাস্কুলার ডিকম্প্রেশন। তবে এটা নিশ্চিতভাবে বলার সুযোগ নেই যে শুধুমাত্র মাইক্রোভাস্কুলার ডিকম্প্রেশন করলেই আপনার ট্রাইজেমিনাল নিউরালজিয়ার পেইনটা চলে যাবে। সুতরাং সেই বিষয়টি মাথায় রেখেই কিন্তু আপনাদেরকে আগাতে হবে। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম যে আসলে ট্রাইজেমিনাল নিউরালজিয়া, যেটির পেইন কিনা মাথার যে কোনো এক পাশ দিয়ে চোয়াল এবং মুখ বরাবর হতে পারে, কোনো কোনো সময় চোখের উপরেও হতে পারে। তো সেই ধরনের পেইন, এই ধরনের পেইনগুলো সাধারণত ইলেকট্রিক শক লাইক, কোনো কোনো সময় খাবার খেলে বা কোনো কোনো সময় মুখ ধোয়ার সময় আপনার প্রচণ্ড ব্যথা হতে পারে এবং ব্যথা সবসময় একটি আনইউজুয়াল পেইন যেটা আসলে বিয়ার করা যায় না, সেই ধরনের পেইন কিন্তু আমরা ভোগ করে থাকি। তো ট্রাইজেমিনাল নিউরালজিয়া যে সকল পেশেন্টরা আছে তাদেরকে বলবো সঠিক এবং সুন্দর চিকিৎসা রয়েছে এবং আপডেটেড চিকিৎসা যেগুলো ওয়ার্ল্ড যেভাবে যাচ্ছে সেইভাবেই চিকিৎসা কিন্তু আমরা এখন বাংলাদেশে আপনাদেরকে দিতে পারছি। তো প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন এবং যারা মূলত ট্রাইজেমিনাল নিউরালজিয়ার এই ধরনের পেইনে ভুগছেন তাদেরকে আমি বলবো যে সঠিক চিকিৎসাটি গ্রহণ করার জন্য সঠিক চিকিৎসকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।